গাইস, এখন আমরা মাছ ধরবো, তাই নানা ভাই জালগুলো ঠিক করে নিতেছে।
আসো। আমার নাম জেসমিন।
গাইস, এখন আমরা মাছ ধরতে যাচ্ছি। হাঁটো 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 আম্মু, এটা গরু গরু
ভিডিও
দিছি, হাঁটো হাঁটো হাঁটো। এখন আমরা জাল নিয়ে সবাই পুকুরের দিকে যাইতেছি, কারণ পুকুরটা সামনেই। এই যে নানা ভাই জাল মারার জন্য রেডি হইতেছে, আর আমি দেখতেছিলাম কিভাবে জাল মারে, কারণ আমার খুব ইচ্ছে আমিও নিজে জাল মেরে তারপর পুকুর থেকে মাছ ধরবো। তুমি কি করতেছো মা?
আমি
ওই সাইড দিয়ে মারিয়ে দেখো, ওই সাইড দিয়ে পড়বে মনে হয়।
পড়ে যাবি, পড়ে যাবি, মরে না।
জাল মারা গিয়ে উঠবে।
হ্যাঁ,
ও কইলে ভালো।
হ্যাঁ, আমি ছোট ছোট করে বুঝলাম।
এখানে এখানে মারো,
মারো, পড়ে আবার উঠলে না কামাস।
এই যে আমার মেয়ে, এবার যে একটা বড় মাছ পড়ে।
ওই দিই ঘাম গো,
জাল মারি খেয়ে উঠে।
পরে যাবি তারা।
এবার মাছ পড়ে পড়ছে, মাছ আসে বই আছি, একটা মাছ হয়নি এখন পর্যন্ত।
ওইটাই যাবে মারো। আমার কাছে তিরিশ কুড়ি চার।
জালটা অনেক বড় মেলছে না, চুলা অনেক রাখছে কেটা ওটা। মাছ পড়ছে,
পানি দিলে ঠিক করে পানি আনা লাগবে।
পড়ছে পড়ছে মাছ পড়ছে
হ্যাঁ, দাদা আয় নাই, মাছ গেছে।
না, একটা
কত মাছ, একটা মাছ নাই, বড় মাছ নাই,
একটা গুড়ি মাছ পড়ছে। ওই যে
বড় মাছ লাগতেছে নাই। এই কোনার দিয়ে মারো, এই কোনার দিয়ে নাই। সর, তোর গায়ে কাটা লাগবে,
কাদা লাগবে সর তাই বা।
পরে নিয়ে আয় না।
কই মাছ পাইছো মা?
ভাই আছে ভালো হয়।
একটা মাছ উঠছে,
আছে ভালো। আমি একদিন পুকুর করি মাছ
এই যে একটা মাছ উঠছে বড়টা, ওই যে ওই যে
কি যেন ঠিক মাছ মরে গেছে তো আসতে গেছি গিয়ে
দেখতে
দেখছো
আসতে গেছি গিয়ে ভালো।
ওইটা দেখো।
আরে আর প্রতিদিন বোকা আছে শীতকালে
ওই তুমি হালাই ওই দাপা দাপি করে।
ভোগ কপাল থাকে আর
বাইশে গেলে ধরিয়ে আনা লাগছে। একদিন গেছি গিয়ে বাইশে, একদিন গেছি গিয়ে কালচিনি, হ্যাঁ একদিন হুন্ডা তালে ভরিয়ে মারছেন,
হুম, দেশে কাদায় আমার একটা লেপটাই।
হুন্ডা তালে ভরিয়ে মারছেন। কি যেন ভোগ এই লঙ্গি বাইয়া মতে
ওয়াও, কত বড় একটা মাছ পাইছি আমরা।
অসম্ভব কষ্ট।
বিরান হারা হয়ে গেছে।
মাথা যেটা ধারে না বেলা ধারে আর কোনো মুসলিম
কয়টা কি তো আম্মু, কত বড় মাছ?
দিত এটাও দেখছো, এটা ছোট মাছ, এটা বড় মাছ,
হারাই মতো না জানে না কোনো বাবা হারাই গেলে
অনেক বড় মাছ।
এটাও এটাও দাও, এটা ছোট মাছ, এটা বড় মাছ।
হুম, বড় মাছটা দাও তো।
এই নাও
কপাট খুললে তো নাম দেয় না তাই।
উইয়া
এটা তো তাই উসকে দিবে না, এই জায়গাতে ধরো, এই জায়গাতে ধরো, লেসের জায়গাতে ধরো।
লেসে যায়।
হুম, এই যে অনেক বড় মাছ। রাখো রাখো রাখো। ওই যে দুইটা মাছ, এই যে একটা মাছ, ওই একটা মাছ, দুইটা মাছ।
ও চলো বড় বেড়া
ওই পাশে লই গেলে
এই চিংড়ি মাছগুলো সুন্দর,
উত্তর করা ধরে দিন।
কত কি সুন্দর না না, নিজের ফুলে চিংড়ি মাছ জাস্ট অস্থির।
আমি একটা না আমার আমার কইটা আ কই গেলে?